তো চলে এসো আমাদের সাথে, কে মুড়ির আসরে বসবে। এই দেখো মুড়িতে কি কি মাখিয়েছে আজকে। রানী কিন্তু আলু ভাজা করেছে। রানী কি দিয়ে আলু ভেজেছে? যে পেঁয়াজ দিয়ে আলু ভেজেছে। তো রানী আলুটা ভাজতে কিন্তু খুবই পারে, মানে এত সুন্দর করে, মানে আমি মনে এরকম আলু ভাজা করতে পারি না। তো এই দেখো দেখতে পাচ্ছ, তোমাদেরকে অন্ধকারে কি করে দেখাবো গো, একটা আলো জ্বেলেছে কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। তো এই দেখো মুড়িতে আছে তোমার আলুতে পেঁয়াজে ভাজা, আর এখানে আছে চানাচুর, এই দেখো কাঁচা লঙ্কা। তো তোমরাও কে খাবে চলে এসো আমাদের সাথে। এই টিভি দেখবো।
কাঁচা লঙ্কা নয়, ভাজা লঙ্কা। লঙ্কা
ভাজা লঙ্কা, আমি ভাবলাম কাঁচা লঙ্কা দিয়েছি।
তোমার জন্য দিয়েছি।
তো এই দেখো এখানে রাশি বসে আছে, এখানে রানী বসে আছে, এখানে টিভি চলছে, এই মুড়ি খেতে বসেছি। আর আমার বদনটা ওখানে একটু দেখিয়ে দিই, জানি তোমাদের ভালো লাগে না, তবুও আমার বদনটা একটু দেখায়। তো এই তো হয়েছে আমার বদন। আর চুল টুল কিছু আজরাইনি, আগে খেয়ে নি। রানী আলু ভাজা করেছে এত সুন্দর করে, সত্যি করে খেতে খুবই ভালো লাগে।
না একটাতে
তো তোমরাও চলে এসো একটু করে
চুপ চুপ করে
খাবো। এই যে দেখতে পাচ্ছ।
হুম,
তো চলো খাওয়া শুরু করি। রানী খেতে শুরু করে দিয়েছে।
তো কার ফোন? এইরকম আলু কেন? এরকম আলু কেন?
ও আলুটা কম আছে, ওই অন্ধ অন্ধ করে আসছে না, আলুটা কম আছে। ওরা আলুটা কম বলে কি লাগালি ওটা?
চুপ চুপ।
খুবই সুন্দর করেছে আলু ভাজাটা। রানী আলু ভাজা করে ভালো। রানী কি কি পারে বলে দিয়েছি তোমাদেরকে।
বাকির জন্য আছে আর আছে।
আলু ভাজা
আমি চারটে কেটেছি আলু, ছোট
মানে অনেক করে আলু কাটা হয়ে গেছে। এবার মুড়িটাও অল্প ছিল, তো ও অনেকগুলোই আলু কাটা হয়ে গেছে, তাই বলছে বাপির জন্য ওখানে রেখেছি। আর খেতেও ভালো লাগবে। যাই হোক ভালো লাগছে খেতে। তো হ্যাঁ, কি বলতে গেলাম জানো, রানী কি কি পারে তোমাদের বলে দিচ্ছি। রানী চা করতে পারে, ম্যাগি করতে পারে, আর আর কি করতে পারে, আর আলু ভাজা, এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা করতে পারে, আর কিছু না, আর দুধটা খানি গরম করতে পারে। হ্যাঁ ফোনে আলোটা কমানো হয়।
বক্সের সামনে
সাউন্ড আসবো তো।
ফোনের সামনে দেখা যায়।
তারপর মুড়িটা খেয়ে নি, মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে নাহলে মুড়ি করে চিবাতে চিবাতে সারাদিন লাগবে। রাখছি, টাটা, বাই বাই।